Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। মেয়েকে সকালে স্কুল পাঠিয়ে দিয়েছি আর এখানে রান্না বান্না করছি। মাছ ভাজা হচ্ছে, হাজব্যান্ড বাজার থেকে মাছ নিয়ে এসছে, এর জন্য একটু রান্নার সব একটু দেরি হয়েছে, কারণ মাছের অপেক্ষা করছিলাম। মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে ও একটু শুয়েছিল, তারপর উঠে বাজারে গেছে। তারপর মাছ নিয়ে এসছে, কাতলা মাছ, চিংড়ি মাছ, এগুলো তো ধুতেও সময় লাগে, তাই না বলো? তাই এখানে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোলটা করব। ভাত হয়ে গেছে, ভাত ফ্যান ঝরতে দিয়েছি। আর আজকে মেয়েকে সকালে টিফিন মানে ঘরে করে টিফিন দিইনি, রেডিমেড কেনা টিফিন দিয়েছি, বাউলি আর বিস্কিট দিয়েছিলাম। যার জন্য একটু যেখানে 5:30টার সময় ঘুম থেকে উঠে সেখানে 6টার সময় ঘুম থেকে উঠেছি, মানে আধ ঘন্টা আমি বেশি ঘুমিয়েছি বলতে পারো। যতটা পারবো ততটা কাজ সেরে তারপর মেয়েকে আবার স্কুল থেকে আনতে যাবো, এসে তোমাদের সাথে কথা বলছি।
তো গুড আফটারনুন ফ্রেন্ডস, সকালবেলায় তোমাদেরকে দেখালাম রান্নাবান্না করছি, তারপর আর আসতে পারিনি। এখন দুপুরবেলা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করব। তো এখানে আজকে কি রান্না করেছি সেটাও শেয়ার করতে পারিনি। আজকে রান্না করেছি হচ্ছে বড়ি দিয়ে লাউ ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে লতি, আর হচ্ছে আলু কাঁচকলা দিয়ে হচ্ছে কাতলা মাছের ঝোল। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড, শাশুড়ি মা, শ্বশুরমশাই গেল হচ্ছে ডক্টরের কাছে। মেয়েকে ঘুম পাড়ালাম, এই জন্য সবার লাস্টে একা নিরিবিলিতে আমি এখন বসেছি, তোমার সাথে গল্প করবো আর খাবো। তো মেয়ের তো স্কুল ছিল, মেয়েকে আনতে গেছিলাম। এত মাথা যন্ত্রণা হচ্ছিল, আমি জানি না যে কি হচ্ছে, আমি বুঝতে পারছি না। রোদে বেরোলে আমার এত মাথা যন্ত্রণা করছে, ঠিক এই সাইডটা ধরে বসে আছে, ছাড়ছেই না, এরকম মাথা যন্ত্রণা। তারপর যেটুকু কাজ টাজ থাকে সেগুলো করলাম, করে টোরে স্নান করলাম, স্নান করে মেয়েকে খাওয়ালাম, খাইয়ে এই আমি এখন খাচ্ছি। আর আজকে স্কুলে সব গার্জেনরা মিলে একটু ম্যামদের সাথে কথা বলেছি, যার জন্য আসতে দেরি হয়েছে। প্রায় তখন বাজে, তখন কটা বাজে, 12:30টার কাছাকাছি তখন স্কুল থেকে বাড়িতে এসেছি। এত রোদ, এত গরম, কি বলবো, আর পারছি না সহ্য করতে। বাবা, মনে হয় কালকে বাবা আর মা চলে যাবে, আজকে ডাক্তার দেখিয়ে এসে চলে যাবে। আবার 2 সপ্তাহ পর আবার চেক আপ আছে। বললাম থেকে যেতে, বললো যে না, দরকার হলে আবার আসবো। আর কথা এতদিন থাকে না তো, শুধু ডাক্তার দেখাতে এসছে বলে বাধ্যতামূলক থাকছে।
তোমাদের বললাম যে মেয়েকে ঘুম পাড়িয়ে আমি দুপুরে খেতে বসলাম, তাই তো?
আমি জাস্ট খেয়ে উঠেছি, ওকে ঘুমটা পাড়িয়ে আমি জাস্ট খেতে বসেছি। আমি খেতে খেতে যেটুকু সময় সেটুকু সময় ও ঘুমিয়েছে। ঘুম খাওয়া শেষ করে আমি ঘরে এসেছি, এসে দেখছি ও পা নড়াচ্ছে, উঠে পড়লো, মা আমি আর ঘুমাবো না। যেদিন ওর স্যার পড়াতে আসে, যেদিন ওর কম্পিউটার থাকে, যেদিন ওর সুইমিং ক্লাস থাকে, সেদিন হচ্ছে ওর ঘুমের বাহার হয়।
আরে ঘুমাতাম ঘুমাতাম,
আর যেদিন কিছু থাকে না সেদিন ওর চোখ থেকে ঘুম আউট হয়ে যায়। তা আমি এখন বলছি হয় তুই ঘুমা, তা নাহলে পড়তে বস। তো একবার না, আমি হাজারবার বলে ফেলেছি যে তুই পড়তে বস, তুই পড়তে বস। বলছে না আমি ঘুমাবো। তাহলে ঘুমাবো, এখনো পর্যন্ত ঘুমায়নি। ঠিক আছে, তোমার শুধু ওর ভাবটা দেখো, দুষ্টুমির একটা সীমা থাকে, ঠিক আছে? আমি বইগুলো দিয়েছি, উঠে বস, পড়তে বস।
আমি ঘুমাবো না,
তোকে ঘুমাতে আমি দেবো না, অনেক বেজে গেছে, এখন ঘুমাতে দেবো না। কটা বাজে? হ্যাঁ 3:30 বাজে। অন্যদিন কি হয়, চোখ থেকে ঘুম সরে না, তাই না তোর? তাই তো, চোখ থেকে তোর ঘুম সরে না।
আমি ঘুমাচ্ছি, আমি ঘুমাচ্ছি।
হয় তুই 5 মিনিটের মধ্যে ঘুমাবি, না 5 মিনিটের মধ্যে উঠে পড়তে বসবি।
10 মিনিট আমি একটু জেগে থাকবো, 10 মিনিট জেগে থাকবো।
কি 5 মিনিট মধ্যে তোকে ঘুমাতে বলেছে, 10 মিনিট জেগে থাকবি মানে? ও 5 মিনিট তোকে, 5 মিনিটের মধ্যে তোকে ঘুমাতে বললাম, আর তুই বলছিস আমি 10 মিনিট জেগে থাকবো? এটা কোনো কথা হলো?
আমি ঘুমাতাম,
তোর চোখে একটুও ঘুম নেই, তোর চোখে একটুও ঘুম নেই, তুই ওঠ, উঠে পড়তে বস। আমি এর থেকে বেশি কথা বলতে পারবো না তোর সাথে, ঠিক আছে?
আমি ঘুমাতাম, আমাকে মশা কানে ঝুম ঝুম করছে, তাই আর উঠে পড়ছে।
অন্য সময় তো যখন সুইমিং ক্লাস থাকে, পড়া থাকে, গান থাকে, তখন তো তোর মশা চারিদিকে যদি তুলেও নিয়ে যায় তবুও তুই ঘুমিয়ে পড়িস। হ্যাঁ,
ঢুকে গেছিল।
ওর কাণ্ড যত তোমাদের বলবো তত কম বলা হবে, এতটাই বদ। তোমরা সবাই বলো না মিঠি খুব ভালো মেয়ে, মিঠি খুব গুড গার্ল, ঠিকই তো বলে।
হ্যাঁ ঠিকই তো বলে।
একদমই না, মানে যে যার সাথে থাকে সে একমাত্র বোঝে কে কিরকম জিনিস। এটা হচ্ছে বিষ, বিষ, বিষ।
তুমি তুমি
বললাম তো, দূর থেকে সবাইকে ভালো লাগে। এক নম্বরে বদমাশ মেয়ে,
এই এক নম্বর
এক নম্বরই। দেখেছো তো, সমানে কিন্তু কথা বলছো। আমি তোমাদের সামনে আজকে ওকে মারবো, দেখো দেখো, তারপর তোমরা বলবে মিঠির মা খুব বদ, খুব পাজি, দুষ্টু।
মারোনা।
ও দেখো আনন্দ হয়েছে, দুষ্টু মেয়েটাকে বকা দেয়। একবার তো আমি একবার কি বলে শপিং মলে গেছিলাম, সেখানে একটা বাচ্চা আমাকে দেখে বলছে, ও চিনতে পেরেছে, মিঠিকে দেখে চিনতে পেরেছে, এসে বলছে আন্টি তুমি শুধু মিঠি দিদিকে বকো কেন? হ্যাঁ, তখন তোমরাই বলবে হ্যাঁ মিঠি দিদিকে সত্যি বকে, কিন্তু কেন যে বকছি সেটা তোমরা কিন্তু কেউ বুঝবে না।
আজকে ওই মেয়েটা আবার এসছে আমার কাছে, স্কুলের মেয়েটা, বলতে যে তুই চুল কাটিয়ে দিয়েছিস কেন?
কোন মেয়েটা কি বলছে? কিসে পড়ে ও? 5-এ পড়ে।
মানে তুই ঘুমাবি না তাই তো?
হ্যাঁ ঘুমাবো।
আমি তোমাদের এখন কটা বাজে বন্ধুরা? এখন বাজে হচ্ছে 3:34, ঠিক আছে?
34 মানে
34 মানে 34। আমি ঠিক 40-এ তোমাদের সামনে আসবো, দেখবো ও ঘুমিয়েছে কিনা, ঠিক আছে?
ই বাবা,
চলো তো টাইমিং শুরু, লাইট অফ করে দিলাম। তো তোমাদের বলেছিলাম যে 3:40-এ তোমাদের দেখাবো মিঠি ঘুমিয়েছে কি ঘুমায়নি, তাই তো? এখন বাজে হচ্ছে 5:15। কত ঘন্টা হলো সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।
1 ঘন্টা 30 মিনিট।
1 ঘন্টা 30 মিনিট, তাই তো? তো ফাইনাল রেজাল্ট, আমার মেয়ে ঘুমায়নি।
ফাইনাল রেজাল্ট আমি ঘুমিয়েছি, আমার বুকে ব্যথা করছিল, তারপরে উঠে গেছি।
ওটাকে ঘুম বলে না, পুরোপুরি ও ঘুমাতে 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 ঘুমাতেও তখন কটা বাজে? হ্যাঁ 3:50, তখন ও নড়ছে, ঠিক আছে? তারপর ও ঘুমায়নি। তারপর হঠাৎ করে হঠাৎ করে না, আসার কথা সুইমিংয়ে যাচ্ছে তো, হাত পা নাড়াচ্ছে, বেকায়দা হয়তো লেগে গেছে, তো বুকটা অনেকদিন ধরে ব্যথা ব্যথা করছে। তো আমি বলছি সেরে যাবে সেরে যাবে, হয়তো ওপর হয়ে শুয়েছে, বুকে একটু চাপ লেগেছে, বলছে ব্যথা করছে। সেই যে জেগেছে, ও জেগেছে বলে আমি একটু শুতে পারলাম না। মানে বাড়িতে থাক এরকম দুষ্টুমি করে মিঠি, এরকম দুষ্টুমি করে জানো।
না গো,
না গো বলতে কি, না গোটা কি? তাহলে ও যেহেতু আমার কথা রাখেনি, তাই তো? এবার তোমাকে পড়তে বসতে হবে,
না না না
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঘুমিয়ে লাভ নেই, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। ঘুমে পড়ার কথা বললে অটোমেটিক ঘুম চলে আসে, এটা সবারই, ঠিক আছে? রাতের বেলায় ঘুমাতে চায় না জানো, রাতের বেলা ঘুম আসছে না, ঘুম আসছে না, যেই বলি বাবু পড়তে বস, অটোমেটিক 1 সেকেন্ডের মধ্যে আমার মেয়ে ঘুমিয়ে পড়ে, 1 সেকেন্ডের মধ্যে। নে পড়তে বস, চোখ গেলে দেবো আমি আজকে তোর, দাঁড়া। কিরে তাড়াতাড়ি ওঠ, ও তাহলে কান ধরে কিন্তু বাইরে বের করবো, ওর তাহলে, ওর ওর তাড়াতাড়ি ওঠ।
না
ঠিক আছে, জামা কাপড় ভেজানো আছে দুটো, কাঁচা ধোয়া করে নি। ওকে, এই ওঠ, উঠে পড়, উঠে পড়তে বস। আমার মেয়ে কিন্তু পড়তে বসেছে তোমাদের বলার পর, তারপর একটু টিভি দেখেছে, আবার পড়াশুনো করছে। ঘুম পাচ্ছে এখন না? দুপুরে না ঘুমালে পড়তে পড়তেই ঘুম পায়। আমি বলেছি না পড়তে বসলে ঘুম পায়, দেখেছিস তো? কথাটা মিলে গেল। ওঠ, রাতে পান্তা ভাত খাবি?
না
তাহলে পকোড়া ভাজবো, খাবি?
পকোড়া
কি পকোড়া? পেঁয়াজি।
না না
কেন?
আলু।
আলু?
হ্যাঁ
ঠিক আছে। কি পড়ছিস দেখি, কি এটা?
কি জানি পড়ে যাচ্ছি।
তুই পড়ছিস, তুই জানিস না কি পড়ছিস?
অ্যাক্টিং শুধু দেখো, অ্যাক্টিং।
The Swiss Family Robinson.
উঠে বস বাবান। হ্যাঁ কি? এই তো বিছানায় যাবি আর ঘুমিয়ে পড়বি, তুই তো বিছানায় আছিস, তো শুয়ে শুয়ে পড়ছিস। তো আজকে হচ্ছে মাছের ঝোল টোল করেছিলাম, সেগুলো একবেলারই করেছিলাম, মানে এত গরম পড়েছে না, একবেলা খেলে আর আরেকবেলা ইচ্ছে করছে না। আজকে ভাতে জল দিয়ে রেখেছি, মেয়ের জন্য ভাত আলাদা করে রেখে দিয়েছি, ওকে মাইক্রোওভেনে গরম করে দেবো। আর আমরা হচ্ছে পান্তা ভাত খাবো, বা মা রুটি খাবে, একটু আলু ভাজবো, আমরা পান্তা ভাতও খাবো, বা মা রুটি দিয়ে খেয়ে নেবে। আর ভাবছি একটু মানে পান্তা ভাত খাওয়ার জন্য কী বলতো, আমার এখনই জল, মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে পান্তা ভাতের কথা শুনে, এত ভালো লাগে আমার। তো পেঁয়াজ দিয়ে ভাবছি একটু পেঁয়াজি ভাজবো, আলু ভাজা আর পেঁয়াজি ভাজবো। হ্যাঁ তোর মাছ আছে, মাছ দিয়ে খেয়ে নিস তুই।
আমি মাছ খাবো না,
তোর কি পেঁয়াজি দিয়ে ভাত খা, ভালো লাগবে গরম গরম।
পেঁয়াজ ভালো লাগে না
আলু ভাজা, আলু ভাজা।
আমাকে। আলুর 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 পকোড়া
আমি ক্ষণে ক্ষণে রান্না করবো নাকি তোর পছন্দ আমার পছন্দ বাবার পছন্দ, ক্ষণে ক্ষণে রান্না করবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শেষ করে দিই, শেষ করে দিই, কারণ আর একটু করবো না তো।
না, আরেকটু করবো।
তোর কেচ্ছা আজকে দেখালাম আমি, তুই কি করিস? তোকে সবাই ভালো বলে, আদৌ তুই ভালো না, তুই দুষ্টু, তুই দুষ্টু বাচ্চা, যাকে বলে দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা, not cute, not cute,
naughty naughty.
naughty. ওটো স্কুলের ব্যাগ গোছাবে না? স্কুল আছে না কালকে?
না, যাবো না।
যাবি না?
না,
যেতে হবে না, বন্ধ দিয়ে দে পড়াশুনো, স্কুল বন্ধ দিয়ে দে।
অত সকাল উঠে পড়তে ভালো লাগে না।
মুখ থেকে হাত সরা।
অত সকালে উঠে পড়তে ভালো
অত সকালে ঘুম থেকে উঠতে ভালো লাগে না? পড়াশোনা বন্ধ করে দে, কি আছে, বন্ধ করে দে, আমাদের টাকা পয়সা বেঁচে যাবে, তাই না? তাই না?
শপিং করবো
হ্যাঁ শপিং করবো, মুভি দেখবো, হেভি হবে না?
না।
ও টুটে ব্যাগ গোছা, স্কুল আছে।
কখনই বাসি।
অ্যাক্টিং তুই ঢঙনি মাসি, ওঠ তাদের ওঠ, টাটা, গুড নাইট কর।
Good night.